জালালউদ্দিন রুমি সর্বশেষ যে বাক্যটি বলেছেন এটি হলো, পরম সত্তার মধ্যে বিলীন হয়ে কামিল ব্যক্তিরা অনন্তকালের জন্য অমর হয়ে যান। এই কথাটির অর্থ হলো, যখন একজন ব্যক্তি ওইরকমভাবে সকল মোহমায়া, লোভ, হিংসা এবং সকল বাসনা থেকে মুক্ত হয়ে যান, তখন সেই কামেল ব্যক্তির যে কথা অবশিষ্ট থাকে, সেই কামেল ব্যক্তি যা যা বলেন, যা যা করেন, তার প্রত্যেকটি কথা, তার প্রত্যেকটি শব্দ, তার প্রত্যেকটি পদক্ষেপ, তার প্রত্যেকটি কাজের মধ্যে আল্লাহর পরিচয় পাওয়া যায়। আবার আল্লাহর প্রত্যেকটি কথা, প্রত্যেকটি বর্ণনা বা প্রত্যেকটি আদেশের মধ্যে সেই কামেল ব্যক্তির ছায়া দেখতে পাওয়া যায়। এজন্যই জালালউদ্দিন রুমি বলেন যে সে একদিক থেকে মৃত্যুবরণ করে ফেলেছেন, আবার আরেক দিক থেকে সে অমর হয়ে গেছে এবং আল্লাহর সাথে এমনভাবে মিশে গেছে যে সে চিরকাল তার মধ্যে বিলীন হয়ে অমর হয়ে থাকবে। তো চিরকাল মানুষ যতদিন আল্লাহর কথা স্মরণ করবে এবং আল্লাহর বিভিন্ন হুকুম শুনবে, আল্লাহর হুকুমগুলি শুনলেই সেই কামেল ব্যক্তির কথা মনে হয়ে যাবে, আবার সেই কামেল ব্যক্তির কথাগুলি শুনলেই আল্লাহর কথা মনে হয়ে যাবে। এরকম ভাবে কামেল ব্যক্তির সাথে আল্লাহর একটি দৃঢ় সম্পর্ক হয়ে যাবে এবং সেই কামেল ব্যক্তি চিরদিনের জন্য অমর হয়ে যাবে।